ওয়াকাফ সম্পত্তির জন্য জিহাদে নামতে কারা কারা রাজি? হাত তোলেন, হাত তোলে। হাত না তুললে বোবা শয়তান হয়ে উঠবি কিয়ামতে। সোনা মানিকেরা হাত নামান। এই ওয়াকাফ সম্পত্তি কার? আল্লাহ, সুবহানাল্লাহ। আমাদের খাওয়ায় কে? অক্সিজেন দিয়েছে কে? মা বাপ দিয়েছে কে? সুন্দর বাচ্চা দিয়েছে, বিবি দিয়েছে কে? যিনি আমাদের হায়াতের মালিক তিনি কে? আল্লাহ। তার সম্পত্তি এই যুগে বেঈমান নমরুদ, নমরুদের নাম জানেন? এ জামানার নমরুদ কে? আর শয়তান মুদি। সোনামানিকেরা, ও জওয়ানেরা, ভয় পাওয়ার কোনো কারণ নাই। ছাব্বিশ তারিখ যাবেন তো নাকি? যাবে তো না? অনেকে বলছে যাবো না, ভিড় হবে। এত মরার ভয়। যাবি তো? বলে হুজুর এত ভিড় হবে হুজুর, হ্যাঁ রাস্তায় যদি অসুবিধা হয়ে যায়। হ্যাঁ আরে আল্লাহ যদি তোলে ওখানে মৃত্যুর আগে ওখানে হবে তো। হ্যাঁ হুজুরের নয়, খাজা বাবার নয়, মাওলানা আশরাফ আলী থানভীর নয়, মাওলানা আনোয়ার শাহ কাশ্মীরির নয়। ওয়াকাফ সম্পত্তি আমার আল্লাহ। পশ্চিম বাংলায় সব থেকে ওয়াকাফের সম্পত্তি আল্লাহ বেশি দিয়ে রেখেছে। পশ্চিম বাংলার মুসলমান এখনো ইমান অত দুর্বল আমাদের হয়ে যায়নি বাবা। আল্লাহর সম্পত্তি বেঈমান ছিনিয়ে নেবে। হাত তুলে আল্লাহকে দেখা, এখনো ওয়াকাফের জন্য বুকের তাজা রক্তগুলো তারা ঢেলে দিতে পারবে, আল্লাহকে দেখা। নারায় তাকবীর, নারায় তাকবীর। জীবন দেব, ওয়াকাফের সম্পত্তি দেব না। হাত নাড়া, এই ক্যামেরা ঘোরাও দেখি। হাত তোলে, হাত তোলে, হাত দুটো নাড়া। আল্লাহ জীবন দিতে রাজি, তোমার সম্পত্তি ফেরাউনের হাতে ছেড়ে দিতে রাজি নয়। এরা মনে করছে বাবরির মতো তুড়ি মেরে দিয়ে দেবো, আর হবে না। তোমাদের খেলা আমরা বুঝতে পেরে গেছি। হাত দুটো তুলে দিয়েছে আব্দুল্লাহ ইবনে জাহাশ, হাত তুলে দিয়ে পাগলের মতো কাঁদতেছে, আল্লাহ আয় আল্লাহ, তোমার দ্বীন রক্ষার জন্য, তোমার কোরআনকে প্রতিষ্ঠিত করার জন্য এই জিহাদের ময়দানে নামছি। আল্লাহ, আমি যেন শহীদ হতে পারি, আমি আমার বিবি বাচ্চার কাছ থেকে জন্মের মতো বিদায় নিয়ে চলে এসেছি। সুবহানাল্লাহ। ছাব্বিশ তারিখ বার হবে, যত সংগঠন ডাকছে, সে আহলে হাদিস হোক, তবলীগ হোক, বেরেলি হোক, ফুরফুরা হোক, যেতে হবে না হবে না? সেই তহা হুজুরের একটা কথা আমার সব সময় মাথায় থাকে, বাপের পাঁচটা সন্তান হলে কি হাঁড়ি আলাদা হোক, লাঠি হ্যাঁ কি এটা তহা হুজুর বলে না? আমি অনেক জায়গায় হুজুরের জবান থেকে আমি শুনেছি, লাঠি আলাদা হাঁড়ি আলাদা, কিন্তু লাঠি আমাদের এক। আমার সোনা মানিক, এই জন্য বলবো, সেখানে ডাক আসবে, নামবেন তো, নামার আগে বাড়ি থেকে যাওয়ার সময় বিবি বাচ্চার কাছ থেকে বিদায় নিয়ে নেবে যে আমি যাচ্ছি এই আল্লাহর সম্পত্তি উদ্ধারের জন্য। একদম সাহাবীদের মতো, আমিনু কামা আমানান নাস, আল্লাহ বলছে ঈমান আনবি তো সাহাবীদের মতো আনবি। জোরে বলুন সুবহানাল্লাহ। সাহাবীরা যেমন জিহাদে নামার আগে বিবি বাচ্চার কাছ থেকে শেষ বিদায় নিয়ে আসতেন, যার হয়তো দেখা হবে না, আল্লাহর কোরআনের জন্য যাচ্ছি, আল্লাহ যদি দেখা করায় ময়দানে মাহশারে। সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে জাহাশ জিহাদের ময়দানে নামার আগে দুটো হাত তুলে পাগলের মতো কাঁদতেছে, আল্লাহ পাক বিদায় নিয়ে এসেছি আমি আব্দুল্লাহ ইবনে জাহাশ পা থেকে মাথা পর্যন্ত গুনায় ভরা আল্লাহ, আমার গুনায় ভরা আল্লাহ, ময়দানে মাহশারে যদি আমি আব্দুল্লাহ ইবনে জাহাশকে আপনি ধরেন, আল্লাহ আমি জবাব দিতে পারবো না, আল্লাহ আল্লাহ আমি জাহান্নামী হয়ে যাবো, আল্লাহ আল্লাহ এই উহুদের যুদ্ধে জিহাদে নেমে গিয়ে আজ যেন ফিরে বাড়ি না যায় আল্লাহ, আমি যেন শহীদ হতে পারি, আমার আমার চোখ দুটো যেন যুদ্ধের ময়দানে তুলে নেওয়া হয়, আমার হাত দুটো যেন কাটা হয়, আমার পা যেন কাটা হয়, আল্লাহ আমার নাক যেন কেটে ফেলা হয়, আমার কান যেন কেটে ফেলা হয়, আমার জবান যেন কেটে ফেলা হয়, আমি যেন ময়দানে মাহশারে বিরাগ হিসাবে আল্লাহ আমাকে রহমতের জান্নাতি হতে পারি। সুবহানাল্লাহ।
আব্দুল্লাহ ইবনে আব্বাস এই দোয়া শুনে হাউমাউ করে কাঁদছে। ভাই আব্দুল্লাহ ইবনে জাহাশ, কি সুন্দর দোয়া আপনার। চলো আল্লাহ কোরআন বাঁচানোর জন্য নেমে পড়ি। জিহাদের ময়দানে নেমে গেছে, যুদ্ধ হয়ে গেল। আল্লাহ রসুলের সত্তর জন সাহাবী শহীদ হলেন, সত্তর জন। উহুদের ময়দানে পাহাড়ের নিচে এক কবরে সত্তর জনকে দেওয়া আছে না নাই? হ্যাঁ, আপনারা তো দেখেন কি হাজী সাহেব তারা দেখে এসছেন, আল্লাহ আমাকে বহুবার দেখিয়েছেন সত্তর জন সাহাবীর কবর এক জায়গায়। আল্লাহু আকবার। রাসূলুল্লাহ বললেন, এই আমার সাহাবীরা, আমার সোহাদাদের লাশগুলো সব একত্রিত করো, এক জায়গায় করো। সোহাদাদের লাশ এক জায়গায় করা হচ্ছে। আল্লাহ নবী সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে পড়ে গিয়েছে ভাই আব্দুল্লাহ ইবনে জাহাশের কথা। সুবহানাল্লাহ বলেন। এই লাশের ভিতরে আব্দুল্লাহ ইবনে জাহাশকে দেখা যায় না। উনি জিহাদের ময়দানে নেমে পড়লেন। ওহুদের ময়দান আর ঘুরে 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 দেখে ওহুদের ময়দানের এক পাশে আল্লাহ নবীর কলিজা টুকরা সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে জাহাশ রক্তাক্ত অবস্থায় শহীদ হয়ে পড়ে রয়েছে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস ছুটে ছুটে গিয়ে আব্দুল্লাহ ইবনে জাহাশকে জড়িয়ে ধরেছে, জড়িয়ে ধরে হাওয়া করে কাঁদছে। ভাই আব্দুল্লাহ ইবনে জাহাশ, তুমি নসিবওয়ালা ভাই আমার, তোমাকে রক্তাক্ত অবস্থায় দাফন করা হবে ময়দানে হাসরে। আল্লাহ পাকের দরবারে শহীদের রক্ত নিয়ে উঠে দাঁড়াবে। এ যুবকেরা, এ মুসল্লিয়ানেরা, আল্লাহর সম্পত্তি বাঁচানোর জন্য যদি রক্ত দিয়ে জীবন দিয়ে চলে যাও, শুনে রাখো, আল্লাহ তোমাকে ময়দানে হাসরে ওই রক্তাক্ত অবস্থায় ময়দানে মাহশারে দাঁড় করাবে।
আমার সোনা মানিকেরা, হুজুরের লাশ উহুদের ময়দান থেকে তুলে এনে রাখা হলো। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস কাঁদছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। হুজুর একটা কথা বলি, এই আব্দুল্লাহ ইবনে জাহাশ বলেছিল, আল্লাহ পাক ময়দানে মাশারে বান্দার জবানে আল্লাহ তালা লাগিয়ে দেবে, বান্দার হাত কথা বলবে, বান্দার চোখ কথা বলবে। ও রব্বুল আলামিন, আমি আব্দুল্লাহ ইবনে জাহাশের জীবনে চোখের গুনাহ রয়েছে, আল্লাহ আমার চোখ দুটো যেন যুদ্ধের ময়দানে তুলে নেওয়া হয়, তাহলে আমার চোখের হিসাব দেওয়া লাগবে না। আয় আল্লাহ, আমার হাত দুটো যেন কাটা হয়, আমার হাতের হিসাব দেওয়া লাগবে না। আয় আল্লাহ, আমার জবান যেন কাটা হয়, এই জবান দিয়ে কত ভুল কথা বলে ফেলেছি, সেদিন আর আর যদি কাটা হয় শহীদ হয়ে যায়, জবাব দেওয়া লাগবে না। আয় আল্লাহ, আমি আল্লাহ আপনার দরবারে বিনা হিসাবে আল্লাহ আপনার রহমতের জান্নাতি হয়ে যাব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। চিন্তা করে যুদ্ধে নামার আগে দোয়া করছে, আমার চোখের হিসাব দিতে হবে আল্লাহ, আমার চোখ দুটো যেন তুলে ফেলে, আমার হাতের হিসাব দিতে হবে আল্লাহ, আমার হাত যেন কাটা হয়, আমার পা যেন কাটা হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নিয়ে দেখে, হ্যাঁ, আল্লাহু আকবার। জলসা আছে, জলসার রুহ উঠে গেছে। কি উঠে গেছে? জলসার রুহ নেই। इसमें आजा रह गए, रूह बिलाली ना रहे, फलसफा रह गए हैं, तलकीन गजाली ना रहे। जिसमें आजा रह गए, रूह बिलाली ना रहे, फलसफा रह गए हैं, तलकीन गजाली ना रहे। আজান আছে, বেলালের সেই আজান আছে, জলসা আছে, সেই জলসার আছে, বেলালের আজান নেই, আজান আছে, বেলালের রুহু নেই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জলসা আছে, জলসার রুহু চলে গেছে, জলসার রুহু চলে গেছে। যত মাহফিল, আমার মাহফিলে আলহামদুলিল্লাহ এখন ভর্তি মানুষ, আরো লোক বেশি হবে। দেখবে এখানে শুধু একটু দুটো তিনটে গানের নকলে নাচ গাইতে হবে। এসব যুবকগুলো তোমার লাভ দিয়ে ঠেলে উঠবে, এই যুবকগুলো লাভ মারবে না।
ঠিক না? আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, যত যাই করেন আল্লাহকে ভয় করুন, আল্লাহর ভয় অন্তরে রাখেন, নাজাত পেয়ে যাবেন। সোনা মানিক, আল্লাহ নবী কলিজার সাহাবী, দশজন সাহাবীকে আল্লাহ আল্লাহ নবী জান্নাতে সার্টিফিকেট দিয়েছিলেন। আল্লাহ নবী বললেন, আমার আবু বকর ফিল জান্নাহ, সুবহানাল্লাহ বলেন, আমার ওমর ফিল জান্নাহ, আমার আলী উসমান ফিল জান্নাহ, আমার আলী ফিল জান্নাহ, আমার আব্দুর রহমান ইবনে আউফ ফিল জান্নাহ, আমার উসমান ফিল জান্নাহ, আমার সাহাবী সাদ ইবনে আবি ওয়াক্কাস ফিল জান্নাহ। এরা আমার দুনিয়ার জান্নাতি সাহাবী। হযরতে ওমর কত নম্বর জান্নাতি? এ কত নম্বর? বলো বলো, একটু পানি খাওয়াবি রে, মেরে ফেলবি? অন্তত পানি একটু খাওয়া। হ্যাঁ, আল্লাহু আকবার। একবার তাকবীর দাও, নারায়ে তাকবীর। এই মহব্বতে দেন নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। আমার সোনা মানিক ওমর দ্বিতীয় নম্বর সাহাবী, সুবহানাল্লাহ বলে। রসুল যাকে বলেছে জান্নাতি, ওকে আর জাহান্নামে যাবে? আর যাবে না। এ কি হয়েছে তোদের? সবাই শালা কতটা পানি আনতে পারি দেখি। ওরা খেতে যাচ্ছে, সময় মতো না খেলে গ্যাস হবে, যাদের খাওয়া দরকার খেয়ে আসে। এই আপনারা রাগ করছেন আমার উপরে? আমি একদম একদম খোলা মনে কথা বলছি, আপনারা এই একটু সময় ধরে নেন, আমি এই এই দুবজালির ছেলে, তাহলে আর তো অসুবিধা হবে না। আচ্ছা, আমি কি আমি কি তোমাদের ভাই হতে পারিনি? দেখতে খুব খারাপ, ভাই আমার মতন নয়। হ্যাঁ, তাহলে ভাইয়ের একটু আওয়াজে জোরে আওয়াজ দেন দিন, নারায়ে তাকবীর, আর একটু জোরে দেন নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন, বলেন আল্লাহু আকবার। ও উমর রাদিয়াল্লাহু তাআলা বসে আল্লাহর ভয় দেখে। ও উমর বসে আছে, বাপ আর বেটা টুক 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 করে এসে হযরত উমরের দরবারে দাঁড়িয়েছে। সুবহানাল্লাহ বলে, বাপ আর বেটা। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা ও একবার বাপের দিকে তাকায়, একবার বেটার দিকে তাকায়। অনেকক্ষণ পরে এবার দাড়িটা রাখ, শেষ করবো তো। ঠিক বলি, জলসা কমিটি তুই সব কিছু তো দায়নি কেন? তাই রাখতে হবে। ও হয়তো ওখানে বসে নিয়ত করবে, এ এ ওনাম কমল সাহেবের হাত দাওয়াত দিস. তাহলে পানি এনে দিল বলে ও পানির পিপাসা খাইয়ে যাচ্ছিল না। আমার ভাই, আমি তোমার ভালো চাই বলে বলেছি কি আমি খারাপ চাই বলে বলেছি? আল্লাহু আকবার। দাড়ি যারা রাখে না এরাই হিজড়ের থেকেও খারাপ, এরা মেয়ে লোকের থেকেও খারাপ। আল্লাহ পুরুষের গোপ আর দাড়ি দিয়েছে পুরুষের সৌন্দর্যের জন্য। সুবহানাল্লাহ বলে। আল্লাহ তোমাকে সৌন্দর্য করে তুমি সব কেটে সব ফান সব করে দিচ্ছে। আহারে, এটা করো, এটা করো না, গোনা হবে। আজকে বলে যদি সব মুসলমান রাসূলুল্লাহর সুন্নতিওয়ালা হয়ে যেত, টুপিওয়ালা দাড়িওয়ালা হয়ে যেত, যদি আমরা বাজারে বার হতাম, বেঈমানরা আমাদের থেকে কাঁপতো না কাঁপতো না। এখন এই মুসলমানরা কাওরা, ওর ওর তো বোঝাও মুশকিল। কি ও ও গেঁজা খাচ্ছে, এও খাচ্ছে, ও বিড়ি খাচ্ছে, এও খাচ্ছে, এও গালাগাল দেয়, ও গালাগাল দেয়, কি করে বলবো? যদি অ্যাক্সিডেন্ট হয়ে মরে, বলে প্যান খুলে চেক কর, মরবি তাও তো তুই বেইজ্জতি হবি। আর যদি মুখে দাড়িটা থাকে, নামাজের যদি একটা দাগ থাকে, আরে এই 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 ব্যক্তি মুসলমান, একে বেইজ্জতি করিস, সুবহানাল্লাহ বলে। তোমাকে মৃত্যুর সময় বেইজ্জতি হতে হবে না। আমার ভাইরা পায়ে ধরে বলছে সুন্নতি হয়ে যান, এই যত বালা আসছে সব বালা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। বালাও থাকবে না। উমর রাদিয়াল্লাহু তাআলা বাপের দিকে একবার, ছেলের দিকে একবার তাকাচ্ছে। অনেকে ভয় পাচ্ছে ছাব্বিশ তারিখে যাব, আমার ছেলে এসো তো যদি ইট মারে মাথায়, আমার ছেলেটা কি করে মানুষ হবে? এই শোনেন, আমি ওই জন্য এই অবস্থা করছি। বাড়িতে বিবিকে বলে যাবেন, তোমাদের সব আল্লাহর আল্লাহর হাওয়ালায় দিয়ে গেলাম, যদি না ফিরি আল্লাহ দেখবে, যাও বলে বার হয়ে যাবে। আমারও যাওয়ার ইচ্ছা আছে, তোমার ভয় হচ্ছে যদি ইট মারে, তাহলে অস করবে কেটা? সুবহানাল্লাহ। এই আমি একটু, আপনারা রাগ করলেন না তো? আসলে অনেকক্ষণ চুপ করে রয়েছে, একটু হাসলাম কি, আলহামদুলিল্লাহ। এই তো উমর রাদিয়াল্লাহু তাআলা একবার ছেলের দিকে তাকায়, একবার বাপের দিকে তাকায়। তো ছেলেটার বাপ বলছে, কি দেখছেন, কি দেখছেন?
যারা সাইডে বসেছিল এরা বলছে তোমার তো খুব সাহস, এই যে ওমারের নাম শুনলে বাঘ বকরি এক ঘাটে পানি খায়, শয়তান রাস্তা দিয়ে হাঁটে না, আর তুমি বলছো এই ওমার মানে, তাতে কি হয়েছে? তুমি কি উমারকে চেনো? উমার কি মানুষ? উমারে উমারকে দুনিয়ার সাধারণ কথা বলে ঠান্ডা করা যায় না। উমারকে ঠান্ডা করতে গেলে আল্লাহর কোরআন দরকার হয়। আল্লাহর কোরআন ছাড়া উমার দুনিয়ার কারো কথা ঠান্ডা হয় না। সুবহানাল্লাহ। কত বড় নেতা হয়েছেন, নেতাগিরি আল্লাহ ঘোরাবে বাবা। শুনে রাখো, হযরত উমরকে আল্লাহ অর্ধ জাহানের খলিফা বানিয়েছিলেন। সুবহানাল্লাহ। অর্ধ জাহানের খলিফা কেমন মানুষ জানেন? নেতা মানে শুধু এই বুঝবেন না পার্টির নেতা। আমি হিজবুল্লাহ আমিও একটা নেতা। কি আপনি বাড়ির গার্জেন, আপনি বাড়ির নেতা। খবরদার ভাই, উল্টো ব্যাখ্যা নেবেন আল্লাহর কি রাস্তায় ইট মিট মারলে আমি কিন্তু আর বাঁচব না। এমনি এমনি দুর্বল লোক, তবে ভাঙড়ে আমার মারলি তার তার ছাড়বে। যদি শোনে যে হেজবুল্লাহ হুজুরের গায়ে হাত দিয়েছে, এটা আমার ইমানই বিশ্বাস, ভাঙড়ের মানুষ হেজবুল্লাহকে এত ভালোবাসে, তার চাম খুলে ফেলবে ইনশাআল্লাহ। এটা আমার ইমান। হ্যাঁ, আল্লাহু আকবার। তো বলছে অর্ধ জাহানের খলিফা তো উমার, উমারকে তো নামাজি হালতে পেটে ছুরি মারা হয়েছে। হুজুরের ধরে হুজুরের ছেলে আব্দুল্লাহ উমারের মাথাটা নিজের কোলের উপরে রেখেছে। আব্বা কষ্ট হচ্ছে তো, তো উমারের মাথাটা কোলের উপরে রেখেছে। মাথাটা বেটা আব্দুল্লাহ কোলের উপরে রেখেছে। হযরত ওমরের দুটা চোখের গোড়া দিয়ে পানির টোসা গড়িয়ে যায়, হাও হাও করে কাঁদছেন। হযরত ওমর বেটা আব্দুল্লাহ কানে কানে একটা কথা বলল, ও আব্দুল্লাহ রে, আমার মাথাটা তোমার কোলের উপরে রেখো না, আমি ওমারের মতো গুনাহগার আল্লাহ আসমানের নিচে জমিনের উপরে আর নাই। যে ওমর আল্লাহ নবী বললেন দ্বিতীয় নম্বর জান্নাতি আমার ওমর। হযরত ওমর বলছে, বাবা আব্দুল্লাহ, আমার মাথাটা তোমার কোল থেকে জমিনের উপরে নামিয়ে দাও, আমি উমার আমার সিদরাতুল মউত আযাব সাকরাতুল মউতের কষ্টে আমি ওমর আমার মাথাটা ধুলার উপরে একটু গড়াগড়ি খাক, এইটা দেখে যদি আমার আল্লাহর দয়া হয়, যদি আল্লাহ তার উমারকে ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ। শুধু বাড়ি গিয়ে এতটুকু ভাববেন, যে মানুষটা দ্বিতীয় নম্বর জান্নাতি, ছেলেকে বলছে আমার মাথাটা কোলে রেখো না, জমিনে রাখো, আমার মাথাটা একটু ধুলায় যদি গড়াগড়ি খায়, আমার আল্লাহর যদি মায়া হয়ে আমাকে যদি ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। উমর অর্ধজানের খলিফা হুজুর আমার সংসদ চালাবেন, সংসদ মেম্বারদের ডাক করলেন মন্ত্রীদের। আমার ভাইজানেরা, হুর ইবনে কায়েস বলে একজন তাবিঈ ছিলেন, হুর ইবনে কায়েস, উনিও মন্ত্রী। ওনাকেও চিঠি করে ওমর ডাক করেছে, বাজেট পেশ হবে। হুর ইবনে কায়েসের চাচা বলছে, ভাইপো আমি তোমার সঙ্গে যাব। এই আমার দিকে ভাই, আর দশ মিনিট পরেই ভাই আসবে। এই বুঝতে পারছি সামনে আপনার বিরিয়ানি রেখে আর খিচুড়ি ভাল লাগে, ভাই এক্ষুনি আসবে ইনশাল্লাহ। আমার সোনামানিক ও হুর ইবনে কায়েস বলছে, চাচা চলেন। চাচা বলছে, মুসলমানরা কেমন সংসদ চালায়, আর উমারের নাম শুনেছি খুব, একবার উমারকে গিয়ে দেখে আসি কেমন সংসদ চলে। ও বাবা, চাচা এসে দেখে অর্ধজানের খলিফা জামায় সত্তরটা তালি। জোরে বলো, জোরে বলবেন না? দুদিন যদি একটু পথ পেয়েছে, ওর বাপের ভাঙা সেই আদিম যুগের সাইকেলটা চড়তো, কস মস করতো। ছ মাস পরে কি কার টাকায় চড়ছিস বাপ, কার টাকায় চড়? ও আমার খুব ভালো মনে আছে, আমি তখন শান্তিপুরে পড়ি, জানেন, শান্তিপুর মাদ্রাসা শামসুল উলুম। তো মাদ্রাসাটা বল ফিল্ডের মাঝখানে, দুই দিকে বল খেলার মাঠ। তো ওই জোহরের পরে আমাদের আপনার কাফিয়া, আমি তখন পড়ি, আপনার ওই কুদুরি বলে একটা কেতাব আছে, কুদুরি। তো ওই কেতাব হুজুর আমাদেরকে পড়াচ্ছেন। আর তখন তো এই বুলেট গাড়ি এত ছিল না। মাদ্রাসার পাশে একটা লোক ছিল এইরকম মোটা, তার নামটা মনে নেই আমার। সে ওই লাল একটা এ কিনেছে বুলেট, কিনে ওই মাঠে পাই পাই করে ঘুরছে, বুঝলেন? আর আমি তো হাফেজ সাহেব হয়ে তারপরে আবার মাওনা পড়তে গেছি, একটু হুজুরটা ভালোবাসতো, হাফেজ সাহেব আপনি বারবার কি দেখছেন? মানে হুজুর লাল বুলেট কি সুন্দর দেখাচ্ছে দেখেন, যেরকম লোকটা মোটা ওই রকম।